বন্ধুরা, গাছের পাঞ্চালি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি চিন্ময়ী। আমি আপনাদের হ্যান্ড পলিনেশান দেখিয়েছিলাম ড্রাগন ফ্রুটের, তো সেটা কতটা আমি সাকসেসফুল হলাম সেটাই নিয়েই আজকের আমি দেখাচ্ছি। এই যে সেই ড্রাগন ফ্রুটটা, একটা মাত্র আমার ড্রাগন ফ্রুটের ফুল ফুটেছিল, সেটাই হ্যান্ড পলিনেশান করেছিলাম আর দেখুন সাকসেসফুল হয়েছি। ফল একদম নিশ্চিত হবে বলেছিলাম, হয়েওছে। আর কি বড় সাইজের হয়েছে, কিন্তু ওই সবে ধর নীলমণি একখানাই হয়েছে, এটা আর কিছু করার নেই। মনে হয় রোদ্দুর কম পেয়েছে সেই জন্য। তো নেক্সট সিজনে আমি একটু রোদ্দুরে দেওয়ার ব্যবস্থা করব। তো এটা আমি আজকের হারভেস্ট করছি, সেটাই দেখাচ্ছি। এটা পেকে গেছে, বেশ নরম হয়ে গেছে, কি সুন্দর রং হয়েছে দেখুন। আমি এইভাবে হারভেস্ট করছি, এটাকে পাকিয়ে পাকিয়ে তুলতে হয়, খুব শক্ত, তোলা খুব মুশকিল। এই দেখুন রস পড়ে যাচ্ছে, এত পেকে গেছে, একেবারে গাছ পাকা। দেখুন গাছ পাকা, আর সেই ফুলটা পড়েনি এখনো, এখনো কিন্তু ফুলটা ঝরেনি, এত শক্ত হয়েছিল গাছে। এখন এটাকে আমরা কাটবো, কেটে দেখাবো আমার ড্রাগন ফ্রুটটা কেমন, কেমন দেখতে ভেতরটা। এই যে অসংখ্য কালো কালো বীজ ভর্তি, আর কালারটা দেখুন একেবারে রানী কালার, ছুরির ছুরিতেও লেগে গেছে কালারটা, অসম্ভব সুন্দর একটা কালার। আর এর টেস্ট দারুণ হবে নিশ্চয়ই। তো আগে আমার গোপালকে দেব, তারপরে আমরা সবাই খাবো। এইটা শেয়ার করলাম, এক টুকরো গোপালকে আগে দেব, তারপরে আমরা খাবো। ঠিক আছে।